দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার কাশিপুর ইউনিয়নের ভোলাইল এলাকায় পঞ্চবটি টু মুক্তারপুর ব্রিজের যে ওভারব্রিজের যে কাজ চলছে আপনারা জানেন, সেই কাজের ধারাবাহিকতায় এখানে অল্প বৃষ্টিতেই কিন্তু এখানে আশেপাশে প্রচুর পরিমাণে কাদা হয়ে যায়, মানুষের চলাচলে কিন্তু বিরাট ধরনের অসুবিধার সৃষ্টি হয়। আপনারা একটু ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন যে আপনারা দেখেন একটু যে এখানে কি পরিমাণে যানজট সৃষ্টি হয়েছে। একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি কিন্তু যাওয়ার তেমন কোনো ব্যবস্থা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, ব্যবস্থা নেই। এই যে পাশে যে কাদা এবং ওইখানে হচ্ছে এনার গ্রুপের পাশে আমাদের ওই যে ওখানে কিন্তু বিরাট ধরনের বড় বড় গর্ত হয়ে আছে। গাড়ি কিন্তু আমরা মাঝে মাঝে দেখছি যে উল্টে পড়ে যাচ্ছে গাড়ি, মানুষের আসা যাওয়া চলাচলে কিন্তু অসুবিধার সৃষ্টি হচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জ্যামজটটা অনেকেই কিন্তু বলল যে এখানে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যায় পঞ্চবটি থেকে ভোলাইল পর্যন্ত আসতে। অনেকেই কিন্তু আপনাদের কাছে শেয়ার করেছে জনগণ যে কি পরিমাণে ভোগান্তির শিকার মানুষ এখানে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি ভাইজান আমরা যদি একজন এখানে যে পথচারী রয়েছে এই এলাকায় চলাচল করে, আমরা যদি ওনার সাথে একটু কথা বলতে চাই যে এখানে আসলে চলাচল করতে বা এখানে আসা যাওয়া করতে, উনি এই সময় সবসময় এখানে আসা যাওয়া করেন, এখানে কি কি সমস্যাগুলো হচ্ছে আমরা যদি একটু ওনার কাছ থেকে জানতে চাই। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম। এখানে সমস্যা হয়, অনেক মানুষ রাস্তাটা প্যাকেলের জন্য যাইতে পারে না, আবার অনেক অটো মিশু যাইতে লইলে উল্টা খায় পড়ে যায়, অনেক মানুষ আছে হাত পা ভাঙ্গা যায়। এই প্যাকের জন্য দেন রাস্তায় কি অবস্থা, যানজট লাগে, অনেক সমস্যা মানুষের। এই সমস্যাটা প্রায় কতদিন ধরে যে কাম শেষ হইব এটা আমরা বুঝতে পারতাছি না।
এটা কি আপনার ধারণা যে কাজের জন্য এই সমস্যাটা হয়েছে?
কাজটা আটকে রয়েছে, এই জন্য তো রয়েছে। কাজটা যদি চালু চালু হইতো তাহলে সবকিছু ক্লিয়ার থাকলে মানুষের আর এত কষ্টটা হইলো না। কত মানুষের হাত পাও ভাঙ্গা যাইতাছে, এই অটো উল্টা গিয়া তারপর প্যাকের ভিতরে পিস লাগায় পড়ে দিয়া কেউ ঠিক মতো কাজেও যাইতে পারতেছে না, আসতেও পারতেছে না এই রাস্তাটার জন্য।
তো এটা সংস্কারের জন্য কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি এই কাজটা চালু চালু খুব চালু চালু করা শেষ করা দরকার। এই ফ্লাইওভারের কাজটা এবং রাস্তার কাজটা খুব চালু চালু করা দরকার, যত চালু করা যায়।
তো দর্শক শুনছিলেন একজন পথচারীর কথা, উনি এই রাস্তা দিয়ে দীর্ঘদিন চলাফেরা করে। তো উনি যেটা ওনার যে ক্ষোভ সেটা হচ্ছে সেই যে ক্ষোভটা, সেই ক্ষোভ থেকে বলছে যে চাকরিতে যেতে গেলে কিন্তু 3-4 ঘন্টা সময় লেগে যায়, সময় মতো কিন্তু তারা অফিসে বা কাজে পৌঁছাতে পারে না। এবং উনি বলছেন যে অটো বিভিন্ন যে যানবাহনগুলো এগুলো কিন্তু পড়ে যায়, উল্টে পড়ে যায়, পড়ে গিয়ে মানুষের কিন্তু অনেক ধরনের ক্ষয়ক্ষতি এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। এবং আমরা কয়েকটা ফুটেজ কিন্তু আমরা সরাসরি দেখিয়েছি যে এই ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু হচ্ছে। এই যে চাকাগুলো কিন্তু গর্তের মধ্যে পড়ে গিয়ে বিরাট ধরনের অসুবিধার সৃষ্টি হতে পারে। ওই যে এনার গ্রুপের সামনে আমরা দেখতে পাচ্ছি এনআর গ্রুপের সামনে কিন্তু বিরাট বড় গর্ত, সেই গর্তে কিন্তু অনেক অটো পড়ে যাচ্ছে, প্রাইভেট গাড়িগুলো পড়ে যাচ্ছে, ট্রাক পড়ে যাচ্ছে উল্টে। এরকম বড় ধরনের সমস্যাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো দর্শক, যারা এই জনদূর্ভোগ অনুষ্ঠানটি দেখছেন, আসলে এটি সংস্কার চায় অত্র এলাকার আশেপাশে যারা বসবাস করেন, স্থানীয় জনগণ সহ আশেপাশে যারা বসবাস করেন সবাই চায় যে এটার দ্রুত সমাধান হতে। এবং এই সমাধানটা কিভাবে হবে, একজন পথযাত্রী আমাদেরকে জানিয়েছেন যে এই যে কাজ পঞ্চবটি টু মুক্তারপুর ব্রিজের যে ওভারব্রিজের কাজটি, সেই কাজটি দ্রুত সম্পাদন করলে, দ্রুত শেষ করলে হয়তো এই ভোগান্তির শেষ হবে বলে অনেকেই কিন্তু মনে করছেন। তো ধন্যবাদ, আবারও কোনো একটি ভিডিওতে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথেই থাকুন। ধন্যবাদ।